এই লেকচারে আমরা সূচক অধ্যায়ের কিছু সমাধানের অঙ্ক করব। চলো আমরা প্রথম অঙ্ক দিয়ে শুরু করি। এখানে আমরা দেখছি অঙ্কের প্রথম অংশে মানে বাম পক্ষে আছে four to the power x এবং ডান পক্ষে আছে এইট। এইটকে আমরা টুর সূচকে দুইয়ের পাওয়ারে কিছু সংখ্যায় নিতে পারি। আমরা জানি two to the power three সমান এইট, তো আমরা এখানে two to the power three লিখলাম এবং আমরা ফোরকে জানি ফোর ইকুয়ালস টু হচ্ছে টু স্কোয়ার, তাই আমরা এখানে লিখতে পারি টু স্কোয়ার ইন্টু এক্স সমান four to the power x. এখন আমরা জানি a to the power x যদি a to the power y এর সমান হয় তাহলে এক্স ইকুয়ালস টু ওয়াই এর জন্য দুটো শর্ত আছে, a cannot be equal to one, a ওয়ানের সমান হতে পারবে না এবং একে অবশ্যই ধনাত্মক সংখ্যা হতে হবে। সেই শর্ত পূরণ করছে বলে আমরা লিখতে পারি যেহেতু দুই ওয়ানের সমান নয় এবং দুই একটি ধনাত্মক সংখ্যা, তাই আমরা লিখতে পারি টু এক্স সমান থ্রি এবং এক্স সমান থ্রি বাই টু। এটি এই এই অঙ্কের সমাধান। এরপর আমরা দ্বিতীয় অঙ্কে যাই। দ্বিতীয় অঙ্কে আমরা দেখতে পাচ্ছি two to the power two x plus one এবং ডান পক্ষে আছে one twenty eight. One twenty এইটকে আমরা দুইয়ের পাওয়ারে লিখতে পারি। দুইয়ের পাওয়ারে আমরা যদি দেখি ক্যালকুলেটরে যে two to the power seven সমান ওয়ান টোয়েন্টি এইট, সেই অনুযায়ী আমরা লিখতে পারি two to the power seven equals to one twenty eight এবং ডান পক্ষে লিখতে পারি two to the power two x plus one. আগের মতো করে a to the power x যখন a to the power y এর সমান হয় তখন এক্স ইকুয়ালস টু ওয়াই মানে সূচকগুলো সমান হয়, সেই নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি two x plus one equals to seven অথবা two x equals to six অথবা এক্স ইকুয়ালস টু থ্রি। এটি হলো এই অঙ্কের সমাধান।